আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার নাম খন্দকার আবু mahian। অনেকদিন পরে এই চ্যানেলে আমি ভিডিও নিয়ে আসলাম, অলমোস্ট 40 দিনের পরে। তো যেহেতু এতদিন পর আসছি, ভাবলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিই। সেটা কি, যে ঢাকা ভার্সিটির পরীক্ষা এই ইউনিটেরটা সামনেই এই ডিসেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো এখানে অনেক কিছুই আপনারা হয়তোবা জানেন, কাটমার্ক, কিংবা আপনারা হয়তোবা জানেন কেমনে পরীক্ষা দিবেন, কই দিবেন, কি পড়বেন। তো আজকে আমি এক্স্যাক্ট কিছু জিনিসপাতি নিয়ে হাজির হয়েছি, যতটুকু আমি কালেক্ট করতে পারছি আমার কাছে মনে হয়েছে, আমি ক্রস চেক করার পরে জিনিসটা এক্স্যাক্ট যে কত মেরিটের মধ্যে আপনারা থাকলে আপনাদের একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে, সেটা আমরা বুঝবো কীভাবে, প্রিভিয়াস ইয়ারের মেরিট দেখে। তো আমি এটাই নিয়ে আসছি যে গত বছরের মেরিট কত মার্কে বা সরি কত মেরিটে কোটা কিংবা কোটা ছাড়া লাস্ট মেরিট পর্যন্ত চান্স পেয়েছিল স্পেসিফিক সাবজেক্টে। এই ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে সবগুলাই নিয়ে আসছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার আবার ভিডিও আনবো। তো চলুন শুরু করা যাক। আসলে এই জিনিসটা হলো আমার কালেক্টেড, ঠিক আছে, এটা কিন্তু আমার নিজের বানানো না। এখানে যারা বানাইছে ISRT 31 ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তার নাম দেওয়া আছে। তো আমরা তাদের এই কালেক্টেড জিনিস থেকে দেখার চেষ্টা করব, যদি ভুলও থাকে মোটামুটি 70% এটা রাইট, ঠিক আছে। তো এখানে কি কি দেওয়া আছে, এখানে যদি আমরা আসি, প্রথম যে জিনিস একটু ছোট করে নিই, যে প্রথম যে জিনিসটা এখানে আছে সেটা হচ্ছে যে ডিপার্টমেন্টগুলা, তারপর হচ্ছে সিট কাউন্ট, একবার সিট সহ দেওয়া আছে, ফার্স্ট মেরিট, লাস্ট মেরিট আর কোটার লাস্ট মেরিট। তো প্রথম কত থেকে আপনি শুরু হলে এর মধ্যে থাকতে পারবেন আপনার, সেটাও এখানে উল্লেখ করা আছে। তো এখানে যদি আমরা সবার আগে আসি, সিএসসির কথা হলো সবার আগে পড়বে, ঠিক আছে। তাই একটু জুম আউট করে নিই, তাহলে হলো আপনার আমার দুজনেরই সুবিধা হবে, ঠিক আছে। যদি আমরা এখানে আসি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে সিএসসির ক্ষেত্রে ওদের আপনাদের ইয়ে হচ্ছে হলো 65টা সিট, হচ্ছে 65টা। ফার্স্ট মেরিট আপনাদের শুরু হয়েছে 37 থেকে, লাস্ট হচ্ছে 759 পর্যন্ত। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি যদি আসি, 30টা সিটের জন্য ফার্স্ট মেরিট হচ্ছে আপনার 44 আর লাস্ট মেরিট হচ্ছে আপনার 865টা, এবং আপনার কোটায় গিয়েছে 3608 পর্যন্ত, অর্থাৎ কোটার স্টুডেন্টদের অনেক বেশি টানে। ফার্মেসির ক্ষেত্রে যদি বলি, 68 থেকে শুরু হয়েছে 2342 পর্যন্ত গিয়েছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যদি বলি, আপনার 107 থেকে শুরু হয়েছে 1118 পর্যন্ত গিয়েছে। Applied science and data science যেটা আছে সেটা 55টা সিট আছে, 252 থেকে শুরু হয়েছে 1334 পর্যন্ত গিয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 70টা সিট, 316 থেকে শুরু হয়েছে 4777 পর্যন্ত গিয়েছে। অ্যাপ্লাইড বা এসইসি যদি আমরা সংক্ষেপে বলি, applied chemistry and chemical engineering যেটা 367 থেকে শুরু হয়েছে 5115 পর্যন্ত গিয়েছে। এরপর যদি আমরা আরও নিচে যাই, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ক্ষেত্রে যদি আমরা বলি 90টা সিট আছে, 441 থেকে শুরু হয়েছে 2357-তে শেষ হয়েছে, ঠিক আছে। রোবোটিক্সের ক্ষেত্রে 25টা সিট আছে, 445 থেকে শুরু হয়েছে 2176 পর্যন্ত গিয়েছে। ফিজিক্সের ক্ষেত্রে 454 থেকে 6113 পর্যন্ত গিয়েছে। সর্বোচ্চ আপাতত এটাই দেখলাম, কত সর্বোচ্চ আমরা এটা খুঁজে বের করব, ঠিক আছে।
ফুড অ্যান্ড নিউট্রিশনে যদি যাই 551 থেকে 3688। মাইক্রোবায়োলজির ক্ষেত্রে 40টা সিট 618 থেকে 4819 পর্যন্ত গিয়েছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যদি আমরা বলি 731 থেকে 3561 পর্যন্ত গিয়েছে। স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে যদি বলি আইএসআরটি ডিপার্টমেন্টটা মেনলি স্ট্যাটিস্টিক্স 890 থেকে আপনার 3293 পর্যন্ত গিয়েছে। রেকর্ড হচ্ছে কি দেখি একটু, হ্যাঁ রেকর্ড হচ্ছে। তো নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং যদি আমরা বলি 905 থেকে 3424 পর্যন্ত গিয়েছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে 977 থেকে 2195 পর্যন্ত গিয়েছে। জুওলজির ক্ষেত্রে 986 থেকে 3475 পর্যন্ত গিয়েছে। তারপর তোমার বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজি 1046 থেকে 6730 পর্যন্ত গিয়েছে। অর্থাৎ আপাতত এইটা আমরা সর্বোচ্চ ধরে নিতে পারি, ঠিক আছে। এটা আমি ডাবল দাগ দিয়ে রাখি। এরপর যদি আমরা যাই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট 1089 থেকে 3869, ফিশারিজ হচ্ছে আপনার 1130 থেকে 2844, ফিজিক্স 1304 থেকে 4137, বোটানি আপনার 1425 থেকে আপনার 3642 পর্যন্ত। তারপর আপনার জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট যদি আমরা ধরি এটা 1929 থেকে আপনার 4287 পর্যন্ত গিয়েছে। মিটিওরোলজি যেটা সেটা হচ্ছে 1933 থেকে 4292 পর্যন্ত। এগুলো কিন্তু সিট আবার একটু কম, এগুলায় সিট একটু কম, ঠিক আছে, দেখতে পারতেছেন আপনারা সিট এগুলো একটু কম, ঠিক আছে। তো আবার water soil and environment science যেটা ওটা 2673 থেকে 5251 15 পর্যন্ত গিয়েছে, ঠিক আছে। এই যে লাস্টে সম্ভবত আমাদের 6839 সর্বোচ্চ আমি দেখতে পেলাম। আচ্ছা এটা আসি, ফিজিক্যাল সায়েন্স এডুকেশন যেটা ওটা 2734 থেকে 4363 পর্যন্ত গেছে। জিওলজি আপনাদের 3025 থেকে 4359 পর্যন্ত গিয়েছে। লেদার ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা হচ্ছে 3425 থেকে 6839 সর্বোচ্চ এটাই গিয়েছে, ঠিক আছে। আর যদি আমরা বলি ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং এটা হচ্ছে 3587 থেকে 6824 পর্যন্ত। আর এরপর যদি আমরা আসি লেদার প্রোডাক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 4730 থেকে 6120 পর্যন্ত। অর্থাৎ আমরা যদি ধরি যে 6839, অর্থাৎ আপনাদের যাদের র্যাঙ্ক 6840-এর মধ্যে থাকবে তারা ইনশাল্লাহ একটা আশা রাখতে পারেন যে আপনারা চান্স পাবেন, ঠিক আছে, কারণ গতবার অনুযায়ী এভাবে পেয়েছে। তো এই জিনিসটা আপনাদের আমি জানি যে হেল্প করবে কিছুটা হইলেও, তো আপনাদের এভাবে করে আগায় যাইতে হবে, আপনাদের মাথায় রাখতে হবে 1-2 লাখ অ্যাপ্লাই করতেছে, ঠিক আছে, 1-2 লাখ হয়তো বা অ্যাপ্লাই করতেছে, কিন্তু এই 1-2 লাখের মধ্যে সবাই কিন্তু ওইভাবে প্রিপারেশন নিয়ে এক্সাম দিতে যাচ্ছে না, ঠিক আছে। তো যারা যাচ্ছে বা যারা যাবে তাদের ক্ষেত্রে আপনাদের আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এরা যেন যতটুকু আপনি মাথায় নিয়ে যাচ্ছেন আপনার প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই, আপনার প্রতিদ্বন্দ্বী 2 লাখ মানুষ না, আপনার প্রতিদ্বন্দ্বী আপনি নিজে, ঠিক আছে? আপনি যদি ঠিকমতো এক্সামটা দিতে পারেন তাইলেই আপনি এখানে চান্স পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনাকে এমসিকিউতে একটা সার্টেন মার্ক পেতে হবে, সিকিউতে সার্টেন মার্ক পেতে হবে এবং দুইটা মিলায় আপনাকে একটা সার্টেন মার্ক ক্যারি করলে আপনি 9000 বা 10,000-এর যে ওরা লিস্ট পাবলিশ করবে ওই লিস্টের মধ্যে আপনারা থাকবেন। ওই লিস্ট পাবলিশ করা মানে এদের খাতা চেক করা হয়েছে, ঠিক আছে? তো চেষ্টা করবেন আপনারা যে মোটামুটি যতটুকু করা যায়, এবং 6840 পর্যন্ত যারা আছেন তারা আশা রাখতে পারেন যে আপনারা ডিউতে চান্স পেয়ে যাবেন। এখন এর মাঝে অনেকেই চলে যাবে, এর মাঝে অনেকেই চলে যাবে, অনেকেই মাল্টিপল জায়গায় চান্স পাবে, যেই কারণে 6839 বা 40 পর্যন্ত আসে। তো আশা করি কিছুটা হলেও আপনাদের আমি স্বস্তি দিয়েছি। সিট কম দেখে অনেকে অনেক টেনশনে পড়ে যান, অনেকে অনেক টেনশনের মধ্যে থাকেন, ওটার কিছু নাই। আপনার দায়িত্ব একটাই, আপনার দায়িত্ব হলো জাস্ট পড়া, পড়ে যান। 6840 হোক 50 হোক ডাজেন্ট ম্যাটার, আপনার পড়া ঠিক মতো থাকলে রেগুলার এক্সাম দিলে আপনার চান্স পেয়ে যাবেন। এছাড়া ভর্তি রিলেটেড আরও যত ইনফরমেশন আছে আমি নিয়ে ইনশাল্লাহ আসবো, গুছায় যত ইনফরমেশন আপনাদেরকে দেওয়া যায়। আর পুরো অ্যাডমিশন সিজন আমার এই চ্যানেলে ফ্রি থাকবে সব কিছু। এই ব্যাচের জন্য অ্যাডমিশন সিজনে সব ফ্রি, কোনো কোর্স আনবো না। প্রিভিয়াস যে কোর্সগুলোর কথা ছিল সব অ্যাবলিশ করে দিছি, সম্পূর্ণ সব কিছু এখন থেকে ফ্রি থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিন। আপনাদের আশা করি আমি হেল্প করতে পেরেছি। আসসালামু আলাইকুম।